কম বলতে আমি চ্যালেঞ্জ করি না, চ্যালেঞ্জ করাটা ভালো না। আমি গোটা বাংলাদেশ যত খামারি আছে, ব্যবসায়িক আছে, সবার থেকে ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করি। কেন আমি প্রতি মাসে মাল সেল দিই 300 থেকে 400 মাল। আলহামদুলিল্লাহ আজকে 125 পিস ছাগল আছে, ছাগল গারল মিলে।
মাশাআল্লাহ, এত ছাগল বিক্রি করেন।
জি জি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর আপনি তো আজকে অনেকদিন ধরে সম্পর্ক আমার সাথে জানেন, আমার প্রতি ছাগলে 500-700 টাকা আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ চলে।
আজকে সর্বনিম্ন কেমন দামে আছে?
তার সর্বনিম্ন মানে আমি প্রতিবারের মতন একদম কম লিডে দেই সবাই থেকে। তারপর আমি বললে হবে না, মুখে বললে হবে না, যাচাই করবে। 8.5 থেকে ধরে উপরে 35,000 টাকা পুঁজি আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন কাউসার ভাইকে আমার সাথে। তো কাউসার ভাই কিন্তু দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। তো ওনার বাবা করেছেন, দাদাও করেছেন, অনেক দিন যাবত ওনারা এটা করেন, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার একদম থানার সাথেই বিশাল বড় স্কুল, স্কুল মাঠেই উনি মূলত এই খামার এবং এখানেই লালন পালন করেন। তো কাউসার ভাইয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাদেরকে খামার উপযোগী বাচ্চাগুলো দিয়ে থাকেন, কালারফুল, এবং সর্বনিম্ন ৮,৫০০ টাকায় উনি দিয়ে থাকেন।
দাদু দাদু দাদু
আর ওনার একটা ইয়া হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে উনি কম দামে দিয়ে থাকেন। তো চলুন দেখাই আজকে কেমন কম দামে দিচ্ছেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাউসার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগে আপনার এখানে আসলে চারপাশে শুধু ছাগল আর ছাগল এবং কালারফুল ছাগল, পাশাপাশি গারল সবকিছু দেখতে পাই।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো জানেন আমাদের খামারটা 3 পুরুষের, দাদা করছে, আমার বাবা করছে, এখন আলহামদুলিল্লাহ আমি দূরে লাগছি।
হুম হুম
আর ছাগল পালা আমার ছোটো বাচ্চার শখ, তার সাথে সাথে আমরা ছাগল বিভিন্ন জায়গাতে কালেকশন করে ছাগল খামারে বিক্রি করি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে বেশিরভাগ কালারফুল ছাগল পাওয়া যায়,
ভাই। কালারফুল বলতে আমরা বিভিন্ন জেলার থেকে মানে বিভিন্ন বর্ডার সাইড থেকে মাল কালেকশন করি আমরা। বিশেষ করে কালারফুল বাচ্চার বেশি চাহিদা, তার জন্য বিশেষ করে বাচ্চার চাহিদা একটু বেশি।
বাচ্চার চাহিদা বেশি।
হ্যাঁ, বাচ্চার চাহিদাটা বেশি।
বাচ্চার চাহিদাটা বেশি হওয়ার কারণ কি?
বাচ্চা বেশিরভাগ খামারের জন্য যারা 5টা 10টা 15টা 20টা খামারের জন্য নিতে যাচ্ছে, 2টা নিতে যাচ্ছে, একটা নিতে যাচ্ছে, তার সবাই বাচ্চা চাই।
আচ্ছা আচ্ছা, কি
বাচ্চাটা আপনি টাকাও কম আর পালতেও সুবিধা।
টাকা কম বলতে কেমন?
কম বলতে আমি চ্যালেঞ্জ করি না, চ্যালেঞ্জ করাটা ভালো না। আমি গোটা বাংলাদেশ যত খামারি আছে, ব্যবসায়িক আছে, সবার থেকে ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করি। কেন আমি প্রতি মাসে মাল সেল দিই 300 থেকে 400 মাল। আলহামদুলিল্লাহ আজকে 125 পিস ছাগল আছে, ছাগল গারল মিলে।
মাশাআল্লাহ, এত ছাগল বিক্রি করেন।
জি জি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর আপনি তো আজকে অনেকদিন ধরে সম্পর্ক আমার সাথে জানেন, আমার প্রতি ছাগলে 500-700 টাকা আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ চলে।
আজকে সর্বনিম্ন কেমন দামে আছে?
তার সর্বনিম্ন মানে আমি প্রতিবারের মতন একদম কম লিডে দেই সবাই থেকে। তারপর আমি বললে হবে না, মুখে বললে হবে না, যাচাই করবে। 8.5 থেকে ধরে উপরে 35,000 টাকা পুঁজি আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গারলও আছে।
হ্যাঁ, বাচ্চা 8.5 থেকে 15,000 টাকা পাটি বাচ্চা। আর খাসি বাচ্চা হচ্ছে নিম্ন তো 10.5, উপরে 18,000 এর ভিতরে।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভাই শুরুতে একটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা তোতাপুরীর করস ভাই, আমার খামারে সব থেকে ছোট মাল, বুঝছেন, ছোট বাচ্চা, বয়সটা 2.5 মাস ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন? 2.5 মাস।
জি, মেয়ে বাচ্চা।
কেমন দাম পড়বে এটা?
এটা ভাই একদম ফিক্স দাম, কেউ দামাদামি করতে পারবে না, ৮হাজার ৫০০ টাকা মাত্র। হ্যাঁ, একবার নিম্নে তুলি, এর থেকে সব দাম বাড়বে আস্তে আস্তে ইনশাল্লাহ।
৮,৫০০ টাকা মাত্র।
ভালো বাচ্চা
ঠিক আছে, চলেন আরো আছে দেখেন। ভাই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের?
ভাই, দুটো বিটেল যাতে ভাই।
বিটেলের বাচ্চা না?
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
কানগুলো তো খুব ভালো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, একবার দামও কম, খুব কম ইনশাল্লাহ।
বয়স কেমন দুইটার?
ভাই এটার বয়সে 3 মাস, এটার বয়সে 3.5 মাস, দুইটা 2 মাস করে।
কেমন দাম পড়বে দুইটা?
হ্যাঁ, এই মেয়ে বাচ্চার দাম চাচ্ছি ৮হাজার ৫০০ টাকা, কেউ দামাদামি করতে পারবে না, একদম ফিক্স দাম।
আর এটা
খাসি বাচ্চার দাম চাচ্ছি ১২,৫০০ টাকা, একদম ফিক্সড।
ফিক্সড না?
হ্যাঁ, 3.5 মাসের বাচ্চা।
গাড়ি ভাড়া ফ্রি আছে?
না ভাই, আপনার দাম দর করে নিবেন ইনশাল্লাহ।
ভাই আরো দুইটা দেখতেছি সুন্দর সুন্দর বাচ্চা, কি জাতের?
ভাই ভাই এটি গোল্ডেন কালার, অনেকে কলিজা কালার বলে, বুঝছেন? একটা তোতাপুরি করো দুটোটা, 3.5 মাসের বাচ্চা।
পাঠা না পাঠি?
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
আচ্ছা যাক, জোড়ায় জোড়ায়। কোনটা খাসি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, খাসিটা একটু কালারফুল বেশি।
জি জি জি, একটু বড়, একটু সরস দেখা যায়।
3.5 মাস।
জি, 3.5 মাস বয়স।
কেমন দাম পড়বে দুইটা?
হ্যাঁ, খাসি বাচ্চার দাম চাচ্ছি ১৩,৫০০ টাকা।
আর মেয়ে বাচ্চাটা
মেয়ে বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে ১০,৫০০ টাকা।
১০,৫০০।
জি হ্যাঁ, সীমিত, একদম সীমিত।
আলোচনা কিছু তো সুযোগ থাকবে। কালারফুল দুইটা দেখতে পাচ্ছি।
জি ভাই, সব বাচ্চা কালারফুল ইনশাল্লাহ, সব চয়েসফুল বাচ্চা ভাই।
আচ্ছা, এই দুইটা কি জাতের?
এই দুটো তোতাপুরীর করস, আর অরিজিনাল বেশি না ভাই আমি।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, এটা ভালো ভাই, যেটা সত্য এটা স্বীকার করে নাও ভালো।
জি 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 জি
বয়স কেমন করে দুইটা?
ভাই, এর বয়সে 3.5 মাস করে।
3.5 মাস।
জি না না, এটা পাটি বাচ্চা, এটা খাসি বাচ্চা।
দুইটাই পাঠি বাচ্চা? আচ্ছা যাক, খাসি পাঠি মিলিয়ে দিচ্ছেন।
জি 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 ভাই, জোড়া আলাদা আলাদা করে দাম বলি।
কেমন দাম পড়বে জোড়া? হুম হুম।
জোড়া দাম চাচ্ছি ২৩,৫০০ টাকা, এটা ১৩.৫, আর এটার দাম চাচ্ছি ১০,০০০ টাকা। মেয়ে বাচ্চাটার দাম কম।
আচ্ছা আচ্ছা, খাসিটা একটু 13.5 না?
জি জি জি, মেয়ে বাচ্চার একটু দাম কম।
খাসিটা তো একটু বড় বেশি।
জি জি, মেয়ে বাচ্চার একটু দাম কম থাকে।
ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
জি ভাই, দুইটা বাচ্চা অনেক সুন্দর দেখেন, গোল্ডেন কালার একটা, লাল কালার একটা, ঠিক আছে?
হুম হুম।
একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
খাসি কোনটা?
এইটা খাসি বাচ্চা ভাই, এ 4 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, কানগুলো তো বেশ লম্বা লম্বা দেখতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাও দেখার মতন, খুব সুন্দর ফুল।
কেমন দাম পড়বে দুইটা?
এই খাসি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে ১৪,৫০০ টাকা, আর মেয়ে বাচ্চার দাম চাইলে কেউ নিতে চাচ্ছি ১১,৫০০ টাকা।
আর এই ১১,৫০০।
জি জি হ্যাঁ, পুরোটা কোয়ালিটির উপরে দাম।
দুইটার বয়স 3.5 মাস। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর দুইটা।
জি ভাই।
আরো দুইটা দেখতে পাচ্ছি, সব জোড়ায় জোড়ায় হচ্ছে নাকি?
ভাই জোড়া জোড়া বাচ্চা তো অনেক, একটা করে দেখাই সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা কি জাতের?
জি, এ 4 মাসের বাচ্চা ভাই, দুটোটা বিটেলের বাচ্চা ভাই।
দুইটাই বিটেল ক্রস,
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি। হ্যাঁ, করস ভাই, করস, অরিজিনাল কোনো বাচ্চা আমি বেশি না ভাই।
4 মাস বয়স।
জি জি জি,
কোনটা কি, কোনটা কি, পাঠা না পাঠি?
এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা ভাই, পাটা নাই, খাসি আর পাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারফুলটা হচ্ছে খাসি।
জি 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 জি, দুইটা আলাদা আলাদা করে বলি।
তো এই দুইটা কেমন দাম পড়বে? হুম, খাসিটা কেমন?
খাসির দাম চাচ্ছি আপনি ১৫,৫০০, আর মেয়েটার দাম চাচ্ছি ১২,৫০০।
আচ্ছা, ১৫,৫০০।
জোড়া নিলে কেউ ২৮,০০০ টাকা, আর একসাথে নিলে আলোচনার ভিতরে কিছু দাম করে নিতে পারবে।
এটা ১২,৫০০। আচ্ছা, কিছু কম হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, বাচ্চাও খুব কোয়ালিটিফুল, এরকম বাচ্চা 12 মাস থাকে ভাই আমার কাছে।
আচ্ছা, সব ধামাকা চলছে আজকে।
জি জি ইনশাল্লাহ ভাই, এটা এসব দুটো যমুনা পাড়ির করস ভাই, সব জাতের বাচ্চা লাখি ভাই।
যেমন আচ্ছা আচ্ছা, পাঠা কোনটা পাঠি কোনটা?
জি ভাই, দুটোটা হয়েছে একটা খাসি, একটা মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
আচ্ছা যাক, বয়স কেমন করে দুইটার?
বয়স এরকম 4 থেকে 4.5 মাস রানিং।
4 থেকে 4.5 মাস। কেমন দাম পড়বে?
জি ভাই, এই বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে ১১,০০০ টাকা, পাটি বাচ্চারা, মেয়ে বাচ্চারা।
আর এটা
আর খাসি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে ১৫,৫০০ টাকা।
১৫,০০০।
ভাই এক জোড়া এক পেয়ার।
জি জি ভাই, দুটোটা হচ্ছে একই জাতের, দুইটা হচ্ছে দুই কালারের। এটা হচ্ছে লালের মাঝে হরিয়ানা, এটা হচ্ছে কালোর মাঝে হরিয়ানা, মেয়ে বাচ্চা দুটোটা।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ছাগলই আছে।
হ্যাঁ, সব কোয়ালিটি ভাই আছে, যে যেটা লাগে ইনশাল্লাহ, ছোট বড় সব কোয়ালিটি লাগে।
এগুলো বয়স কেমন?
এটার বয়স 4.5 মাস ভাই রানিং। জি, মেয়ে বাচ্চা, দুটোটা মেয়ে বাচ্চা।
4.5 মাস। একটু বড় সড়ো।
হ্যাঁ জি, জোড়া দাম পাচ্ছি একসাথে নিলে ভাই একদম কম রেটে দিব 25,000 টাকা ভাই।
দুইটাই মেয়ে না? এই জোড়াটা কেমন দাম পড়বে? 12.5 করে
জি, 12.5 করে আপনার আলোচনার ভিত্তিতে নিতে গেলে কিছু কম হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চলেন ভাই আরো আছে দেখে। জাতের দুইটা
দুটা ভাই, দুটোটা মেয়ে বাচ্চা ভাই, 3.5 মাসে তুতাপুরির ক্রস।
তোতাপুরি ক্রস, দুইটাই পাঠি।
জি জি জি, হ্যাঁ পাটি মেয়ে বাচ্চা।
আচ্ছা, যারা খামার করতে চায় তারা নিতে পারবে।
মেয়ে বাচ্চা বেশি কালেকশন থাকে ভাই, 10টা 15টা খামারের জন্য নেতো ভাই, ইনশাল্লাহ 12 মাসে বিক্রি করি আমি।
এই দুইটা কেমন দাম পড়বে?
এই দুটা কেউ একসাথে নিতে গেলে দাম চাচ্ছি 21,000 টাকা ভাই। হ্যাঁ, একদম কম লিডে 21,000 টাকা দাম চাচ্ছি, একবার কম লিডে দেবো ইনশাল্লাহ।
21,000 টাকা। ঠিক আছে, চলেন আর আছে। আরো দুইটা দেখতে পাচ্ছি, এক জোড়া
জি ভাই, এই দুটো ভাই বিটেলের খরচ ভাই, বুঝছেন, একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা।
বিটেলের ক্রস। খাসি কোনটা?
হ্যাঁ, এটা খাসি, 3.5 মাস বয়স, দুটোটা একই বয়সের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খাসিগুলো একটু বড় হয়ে যায় বেশি।
হ্যাঁ, হাসি একটু বড় থাকে, একটু দুধ বেশি খায় তার জন্য। জি, এই দুইটা দাম চাচ্ছি কেউ একসাথে নিতে চাইলে ভাই একদম 23,500 টাকা, 10.5 আর 13,000।
এ দুইটা কেমন দাম পড়বে? 23,500 টাকা। ঠিক আছে, চলেন আর আছে দেখে। দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা।
ভাই এই দুইটা খুব আকর্ষণীয় দুটো বাচ্চা, মানে কালারফুল। আমার খামারে যত খাসি বাচ্চা আছে সব থেকে বড় সাইজের এই দুইটা বাচ্চা হচ্ছে আপনার 5 মাস বয়স, মানে 5 মাস বয়স চলতেছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি।
দুটা খাসি বাচ্চা ভাই, শিরুই জাতের, শিরুইর ক্রস ভাই, এগুলো অনেক বড় হয়।
আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
এগুলো দুইটা একসাথে নিতে গেলে দাম চাচ্ছি একটা 16,500 করে ভাই, বুঝছেন। এরপর আলোচনার ভিতরে নিতে পারবে।
6.5। ঠিক আছে, চলেন একটু বড় ছাগলও দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, আরো দুইটা বাচ্চা দেখা ভাই, আনকমন দুটো বাচ্চা
খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতেছি, কি জাতের এই দুইটা?
ভাই। এইগুলো তো অনেক খামারে অরিজিনালই বলবে, অরিজিনাল করে চালাই দেবে। দেখেন বাচ্চাদের 4.5 মাস বয়সের ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাচ ভালো না?
জি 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 জি, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, তোতাপুরীর খুব হাই পার্সেন্টেজের ক্রস বাচ্চা।
আচ্ছা, খাসি কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে খাসি বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা, দুটোটা একই মার করে কিন্তু।
আচ্ছা আচ্ছা, একই মায়ের ঘরে না?
জি জি, আসলে কিন্তু ভাই এই যে বাচ্চা দেখালে কিন্তু শেষ হবে না, বাচ্চা কিন্তু 125 পিস ছাগল বড় ছোট মিলে সবগুলো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
এই দুইটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 30,000 টাকা, এর মধ্যে আলোচনার ভিতরে নিতে পারবে ইনশাল্লাহ।
30। ঠিক আছে।
হ্যাঁ, খাসি বাচ্চার দাম চাচ্ছি 16,000, মেয়ে বাচ্চা যাচ্ছি 14,000। আর একটা জিনিস আপনি বলি, এরকম বাচ্চা কিন্তু 12 মাসই থাকে আমার কাছে, শুধু আর কিছু দেখানোর জন্য আপনারা মানে ভিডিওতে দেখাচ্ছি, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা,
12 মাসে, হ্যাঁ 12 মাস ইনশাল্লাহ বাচ্চা থাকে
সব সময় পাওয়া যায়। ঠিক। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা না?
জি জি জি, বাচ্চা ভাই, 5.5 মাস বয়সের বাচ্চা।
5.5 মাস।
এই দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর গোল্ডেন কালার, কুলিজার কালার বলে, তুতাপুরির ক্রস ভাই।
কি জাতের এটা? তোতাপুরি ক্রস।
হ্যাঁ, আপনি দেখেন মুখটা দেখেন, আমি দেখাচ্ছি
কি কত দাম পড়বে এটা?
ভাই। এটা দাম চাচ্ছি, আপনার দাম চাইলে তো অনেক দাম, একবার সীমিত 16,500 টাকা চাচ্ছি।
16,500।
500, হ্যাঁ পাটা বাচ্চা, হ্যাঁ সীমিত একদম।
আলোচনা কিছু সুযোগ আছে।
বড় সড়ো ছাগল, কি জাতের এটা?
ভাই এটা কিন্তু এখনো বাচ্চা পাটা।
পাঠা না?
জি জি, বিটেলের পাটা দেখেন এখনো দাঁতে নাই, এই যে হ্যাঁ এখনো দাঁতে নাই কিন্তু দেখছেন, 10 মাস বয়স মাত্র মাশাল্লাহ।
করজ জাতীয়। আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
ভাই লাইফের তো নাফি নাই, মানে 32 ইঞ্চি হাইট আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এইগুলো 40 পার হয়ে যাবে ইনশাল্লাহ করস পাটাই।
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটার দাম তো আলোচনার ভিতরে রাখছিলাম, তারপর আমি দাম বলতেছি। এটার দাম পড়বে ভাই 35,000 টাকা।
35,000। কিছু আলোচনার সুযোগ আছে।
জি জি, খুব হাই পার্সেন্টেজের খামারের জন্য খুব পারফেক্ট একদম।
একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে গাভিন ছাগল, অনেকে গাভিন ছাগল খোঁজে তো এরকম ছাগলও মাঝে মাঝে রাখি আমরা কিছু। জি জি জি, না ভাই শিওর দিই না ভাই, আমি এটা 2.5 মাস যেহেতু কিনছি, 2.5 মাস বলে দিচ্ছে, দুইবার বাচ্চা দিচ্ছে, নতুন 6 দাঁত।
গাভিন, শিওর গাব, নতুন 6 দাঁতের না?
জি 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 ভাই এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, দামাদামি করবো না বেশি, 20,500 টাকা।
এটা কেমন দাম পড়বে?
জি জি, বড় ছাগল কিন্তু অনেক।
20,500 টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সীমিত।
আমরা একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই এটা মিহিত তো তার কোনো খরচ ভাই।
মিয়তি তো তার ক্রস।
জি জি ভাই এটা দাঁত নতুন 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁত। গাব আছে
জি জি ভাই গাব বলতে এটা আমার বাচ্চা সহ আনছিলাম, আমার নিজেতে বাড়া ধরেছে আজকে 18 দিন, ঠিক আছে।
18 দিন না? এটা কেমন দাম পড়বে?
ভাই এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি, হ্যাঁ সীমিত ইনশাল্লাহ, বড় ছাগল তো খুব বড় ছাগল
আলোচনা কিছু সুযোগ আছে। এটা কি দুধের ছাগল নাকি?
ভাই, দুধের ছাগল আবার নিজের হাতে পাটা ধরাইছি ভাই, একবার বাচ্চা দিচ্ছে মাত্র 4 দাঁত, নতুন 4 দাঁত।
4 দাঁত।
জি 4 দাঁত
আচ্ছা, কেমন দুধ দেয় এটা?
ভাই। এটা অন বর্তমানে হাফ লিটার পাই, এটা বাচ্চা দিলে 1 লিটার মোটামুটি পাওয়া যায়।
দাঁতে কয়টা?
4 দাঁত, নতুন 4 দাঁত।
কি জাতের ছাগলটা?
এটা ভাই বিটেলের সাথে করস।
ক্রস। গাব আছে 15 দিন।
না না ভাই এটা আপনি গতকাল শনিবারে পাঠায় দেখাইছি, আছে 2 দিন।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছি ভাই 22,500 টাকা।
ভাই দুইটা তো টাইগার দেখতেছি,
ভাই আমার খামারের সবচেয়ে বড় খাসি ভাই।
বড় খাসি,
হ্যাঁ দাম কিন্তু বড় না, একবার সীমিত দাম, দুইটা দাম, একটা দামে দুইটা দিব ভাই।
একটার দামে দুইটা, কি বলেন?
জি জি, একবারে কুরবানি ঈদের জন্য 2025 কুরবানি ঈদের জন্য একবার ডিসকাউন্ট।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইফ ওয়েট ভাই নাচি নাফি নাই, দুইটা মনে হয় আপনি 95 আছে লাইফ ওয়েট।
95।
জি জি, দুইটা মাত্র 2 দাঁত ভাই।
দাঁতে কয়টা করে? 2 দাঁত।
জি জি জি, এই দেখেন 2 দাঁত, একটা বাংছে আর একটা 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
এই জোড়ার দাম চাবি বললাম না, দুইটার দামে একটা দিয়ে দিব, জোড়া দাম পড়বে আপনার 65,000 টাকা।
জোড়া 65।
জি জোড়া 65, একটা 65 না ভাই, জোড়া 65।
কাউসার ভাই খুব সুন্দর একসাথে খাচ্ছে, কি জাতের এগুলো?
জি ভাই। ভাই এগুলো গারল, কাশ্মীরি গারল ভাই।
কাশ্মীরি গারল, খুব সুন্দর লাগতেছে, এই জন্য দেখালাম।
জি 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 ভাই অবশ্যই
মানে এগুলো কি পাঠা পাঠি সবই আছে না?
ভাই, পাটা পাটি সবই আছে, খাসি নাই আবার, খাসি চাই না অনেকে।
খাসি নাই না?
হ্যাঁ আবার বড় বড় বিগ সাইজের পাটো বাটো আছে ভাই।
এগুলো তো প্রায় সেম বয়সের, এগুলো কেমন দামের মধ্যে?
সিম বয়স বলতে কোনোটা 3.5 মাস, কোনোটা 4 মাস, কোনোটা 4.5 মাস, ঠিক আছে।
এগুলো কেমন দাম পড়বে?
ওই যে ছোটটি মেয়ে বাচ্চাগুলো 8.5, আর পাটাগুলো একটু বেশি, মানে নিম্নে তো 8.5, উপর 12.5 পার পিস।
এই যে সামনে চারটা দেখতেছি, কেমন দামের? এগুলো 8.5।
জি 8.5 12.5 আছে, দেখেন একটু বড় সাইজ, একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর গারল, যাই যেটা নিতে চাই স্ক্রিনশট দিয়ে দিবে না?
জি জি জি, ওই যে বাচ্চার পার্সেন্টেজ দেখেন। জি জি, বড় এগুলো কিন্তু বড়, হ্যাঁ তেমন বড় না, আরো বড় হবে। এগুলো দাঁত মাত্র 2 দাঁত। জি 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 দেখেন, ঠিক আছে, এগুলো আরো বড় হবে, এটা গুস্তে ফিটার। এই যে পাটা পাটা পাটা, এ 2 দাঁত মাত্র।
এটা কি পাঠা ভাই? এটা কয় দাঁতের? 2 দাঁত। কেমন লাইভ ওয়েট হতে পারে?
জি জি, লাইফ ওয়েট এটা 40 কেজির উপর আছে, 42 কেজির মতো হতে পারে।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম ভাই আলোচনার ভিতরে রাখছি ভাই, বড় বিগ সাইজ তো।
আচ্ছা,
এই যে এই পাটাটা দেখেন,
এটা কি পাঠা?
জি পাটা ভাই, পাটা, এটাও দুই দাঁতের মাত্র, অনেক সুন্দর।
আচ্ছা, দুই দাঁতের না?
জি
এটা কেমন দাম পড়বে?
এটাও ভাই আলোচনার ভিতরে রাখছি, বিগ সাইজের পাটা তো, এগুলো চয়েস করলে যারা নিবে আগ্রহ থাকে এরা দাম দিলে দেবো।
তো কাউসার ভাই মাশাআল্লাহ অনেকগুলো ছাগল দেখলাম, পাঠা পাঠি গারল বাচ্চা সব ধরনের ছাগলই আছে।
জি ভাই, জি
অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই, আমি প্রথমে বলি আমার ঠিকানাটা দিয়ে, আমার বাসা হচ্ছে বামনবাড়িয়া জেলা, সরাইল থানা, মায়ের দোয়া goat farm. আপনারা জানেন আমাদের খামারটা তিন পুরুষের, যে অনেক বছর ধরে আমরা এই ছাগল বিক্রি করে দিতেছি আলহামদুলিল্লাহ বিশ্বাসের মাধ্যমে। অনেকে অনলাইনের মাধ্যমে নিতে চায়, অনলাইনের মাধ্যমে এটা সিস্টেমটা এরকম, আপনি আমাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাসটা এরকম, দাম দর করার পরে টাকা পিট করে দিবেন, আমরা নিজ দায়িত্বে ইনশাল্লাহ গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জেলা, গাড়ির বক্সে করে পাঠিয়ে দেবো।
আচ্ছা
গাড়ির বক্সে যাওয়ার পথে কোনো সমস্যা হলে এটা রিস্ক আমাদের।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আর যদি কেউ যদি না এরকম নিতে চান তো সরজমিনে আসবেন, সোমবারে সপ্তাহে একদিন প্রচুর পরিমাণ ছাগল পাবেন
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই। ওকে ভাই, আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।